বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন জুলাই 2025-এ দেখুন প্রথম থেকেই কিন্তু আপনাদের একাদশভাবে আপনাদের ভাগ্যাধিপতি শনি তিনি অবস্থান করছেন এবং 13 জুলাই এই শনিদেব মীন রাশিতে বক্রি হবেন। আপনারা জানেন যে কোনো গ্রহ বক্রি হলে সেই গ্রহের ক্ষমতা কিন্তু অনেকটাই বাড়ে। কাজেই 13 জুলাইয়ের পর বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকারা ভাগ্যের বিশেষ সাহায্য বা সহযোগিতা পাবেন। দীর্ঘদিন ধরে নানান রকম চেষ্টা চরিত্র করেও যে কাজগুলো করে উঠতে পারছিলেন না, জুলাইয়ের 13 তারিখের পর দেখবেন অনেকটাই ভাগ্যের কারণে সেই কাজগুলোকে সম্পন্ন করতে সক্ষম হবেন যাদের জন্মরাশি বা লগ্ন বৃষ তাঁরা। দেখুন মাসের শুরু থেকেই আপনাদের অধিপতি গ্রহ শুক্র তিনি আপনাদের রাশিতেই অবস্থান করছেন সক্ষেত্রী হয়ে। আচরণের মধ্যে, কথাবার্তার মধ্যে কিন্তু এক প্রকার শুভ পরিবর্তন আপনারা পাবেন। লাইফস্টাইলের গুণগত মান অনেকটাই উন্নত হবে পূর্বের মাসগুলোর তুলনায় যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। তবে এই মাসটাতে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, ফ্যামিলি মেম্বারদের সাথে যদি একটা ডিস্টেন্স মেনটেন করতে পারেন বা নিজস্বতা বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। আপনাদের যোগ্যতা অনুযায়ী যে কাজগুলো যেমনভাবে করার চেষ্টা করছিলেন সেই কাজগুলো কিন্তু সঠিকভাবে করতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 জুলাই 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন 1 জুলাই 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে। না আপনাদের রাশিতেই অবস্থান করছেন দৈত্যগুরু শুক্র, আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন রবি এবং বৃহস্পতি একত্রে, তৃতীয় অবস্থান করছেন বুধ, চতুর্থভাবে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছেন, দশমভাবে অবস্থান করছেন রাহু, শনিদেব পুরো মাসটাতেই আপনাদের একাদশভাবে বা আয়ভাবে অবস্থান করছেন। তাহলে এই গেল 1 জুলাই 2025-এ বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। দেখুন দীর্ঘদিন ধরে কর্মকে নিয়ে যারা সমস্যার মধ্যে ছিলেন, কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন, কর্মের বাধা অনেকটাই কমবে। যারা দীর্ঘদিন ধরে নতুন কোনো কর্মের চেষ্টা করছিলেন বা কর্মের জায়গাটাকে ইমপ্রুভ করতে চাইছিলেন কিন্তু করতে পারছিলেন না, তারাও কিন্তু একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃষ। শনি এবং বৃহস্পতির অবস্থানগত কারণে বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদের জুলাই 2025-এ আর্থিক জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই স্থিতিশীল থাকবে। যারা আর্থিক দিক থেকে বেশ অনিশ্চয়তার মধ্যে ছিলেন তারা অনেকটাই রিলিফ ফিল করবেন। যে কোনো বিনিয়োগ বা লগ্নি যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারেন জুলাই 2025-এ, তাহলে কিন্তু বৃষ একটা ভালো মুনাফার মুখ দেখতে পারেন।
তবে জুলাই মাসের মাঝামাঝি সময়টাতে অর্থ খরচ বা অর্থ ব্যয় বাড়ার কারণে একটুখানি হলেও আর্থিক চাপ তৈরি হতে পারে। রিলেশনশিপকে নিয়ে কিছুটা টানাপোড়েনের মধ্যে জুলাই 2025-এ বৃষ পড়তে পারেন এবং এই কারণেই মানসিক দিক থেকে কিছুটা স্থিতিশীলতা কমতে পারে বৃষের। দাম্পত্য জীবনে মাঝে মধ্যেই কিন্তু মানসিক চাপ বাড়তে পারে জুলাই 2025-এ। যে সমস্ত জাতক বা জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, এই মাসটাতে যদি ক্রিয়েটিভ কোনো কোর্স করেন, এই মাসটাতে যদি ক্রিয়েটিভ কোনো কোর্স নিয়ে কোনো ট্রেনিং করেন, সেটাও কিন্তু দেখা যাবে আপনাদের ফিউচার লাইফে অত্যন্ত হেল্পফুল হতে পারে। যারা নিয়মিত মেডিটেশন করেন, যারা ব্রিদিং এক্সারসাইজ প্র্যাকটিস করেন, এই মাসটাতে দেখবেন আপনাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। কিছু লক্ষণীয় পরিবর্তন আপনারা পেতে পারেন এই মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজের ক্ষেত্রে। জুলাই মাসের 10 তারিখের মধ্যে ছোটোখাটো কিছু ভ্রমণ বৃষ রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন ঘটাতে পারে। এই মাসটাতে যে কোনো ক্রিয়েটিভ কাজকর্মের প্রতি কিন্তু ইন্টারেস্ট বৃষর অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের যোগ্যতা এবং দক্ষতার মূল্যায়ন পেতে পারেন। এই মাসটাতে যদি জন্মছক ভালো হয় তাহলে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা অ্যাওয়ার্ডেড হতে পারেন কর্মের জায়গায় বা চাকরি ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে বাড়ি সংক্রান্ত ব্যাপারে বা গৃহের উন্নয়নের জন্য নানান চেষ্টা করছিলেন কিন্তু করতে পারছিলেন না, জুলাই 2025-এ দেখবেন সেই কাজগুলো করতে সক্ষম হবেন। এই মাসটাতে কিন্তু বাড়ির যে কোনো বড় ধরনের সংস্কারের কাজে বৃষ এগিয়ে যেতে পারেন। সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন প্রফেশনালি নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। ব্যক্তিগত মূল্যবোধ বাড়ার কারণে মানসিক দিক থেকে আপনারা অনেকটাই এনরিচড ফিল করবেন জুলাই 2025-এ বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে যদি কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারেন, লং টার্ম প্ল্যানিং কিন্তু আপনাদের একটা ভালো ফিউচার লাইফ তৈরি করতে হেল্প করবে। আর্থসামাজিক ক্ষেত্রে একাধিক শুভ পরিবর্তন বৃষ জুলাই 2025-এ পেতে পারেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন বা স্বাধীন পেশায় রয়েছেন তাদের ওয়ার্ক প্যাটার্ন চেঞ্জ হতে পারে। আর এই কর্মের ঘরানা বা কর্মের পদ্ধতিগত পরিবর্তনের কারণে স্বাধীন পেশায় কিন্তু নিজেদেরকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যারা মিডিয়াতে রয়েছেন, যারা উপস্থাপনার কাজকর্ম করেন, যারা অভিনয় জগতে রয়েছেন, তারাও কিন্তু দেখবেন এই মাসটাতে একাধিক উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। বিগত মাসগুলোতে শুধুমাত্র কনফিডেন্সের কারণে যে জায়গাগুলোতে বৃষ পিছিয়ে ছিলেন, এই মাসটাতে আবার উল্টো ফল পাবেন। অর্থাৎ চেষ্টা কম থাকলেও কনফিডেন্সের কারণে অনেক না করতে পারা কাজ আপনারা কমপ্লিট করতে পারবেন। ব্যাংক রিলেটেড কোনো কাজকর্মের ক্ষেত্রে, ইনকাম ট্যাক্স রিলেটেড কোনো কাজকর্মের ক্ষেত্রে বৃষ রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের কিন্তু এক্সট্রা কেয়ারফুল থাকলে ভালো হয়, অন্যথায় অকারণ কিছু ঝুট ঝামেলার মধ্যে বৃষ পড়তে পারেন। পুরনো কোনো বকেয়া টাকা হঠাৎ করে আনএক্সপেক্টেডলি ফেরত পেতে পারেন বৃষ রাশি বা লগ্নে জাতক বা জাতিকারা। যারা কন্টেন্ট রাইটিং করেন এবং সেই কন্টেন্ট রাইটিং যদি ক্রিয়েটিভ কন্টেন্ট রাইটিং হয় তাহলে কিন্তু আপনাদের জনপ্রিয়তা একটা অন্য লেভেলে যেতে পারে। যাদের ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে এই মাসটাতে কিন্তু প্রেশার ফ্ল্যাকচুয়েশনের কারণে আপনারা কিছুটা শারীরিক দিক থেকে সাফার করতে পারেন। আর ব্লাড প্রেশারের কারণে স্ট্রেস রিলেটেড প্রবলেম বৃষর বাড়তে পারে, শারীরিক দিক থেকে তৈরি হতে পারে নিদ্রাজনিত কিছু সমস্যা। নিদ্রাকালীন দুঃস্বপ্ন শারীরিক দিক থেকে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু প্রবলেম তৈরি করতে পারে জুলাই 2025-এ। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃষ রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জুলাই 2025 কেমন কাটাবেন। দেখুন, যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা কিন্তু জুলাই 2025-এ দেখবেন কনফিডেন্স লেভেল অনেকটাই আপনাদের বাড়বে। এই মাসটাতে লিডারশিপ কোয়ালিটিসগুলোকে ব্যবহার করে নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন কৃত্তিকার জাতক বা জাতিকারা। পারিবারিক জীবনে আপনাদের গুরুত্ব এবং মান মর্যাদা পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে অনেক বেশি স্টেবল ফিল করবেন কৃত্তিকা। সঞ্চয়ের একাধিক ক্ষেত্র জুলাই 2025-এ কৃত্তিকার তৈরি হতে পারে। নিজেদের যোগ্যতা এবং দক্ষতাগুলোকে তুলে ধরার একাধিক সুযোগ কৃত্তিকা জুলাই 2025-এ পাবেন। চাকরি জীবনে যারা রয়েছে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। ভিতর থেকে একটা ভালো ইনার এনার্জি ফিল করতে পারবেন। চোখ এবং কণ্ঠনালীর কোনো সমস্যা ফিজিক্যাল দিক থেকে সাফার করাতে পারে, হঠাৎ মানসিক চাপ তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তারা যদি মনে করেন জুলাই 2025-কে আরও প্রমোট করবেন বা আরও বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি পূর্ণিমা তিথিতে মুন রিচুয়ালস পারফর্ম করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, দেখুন রোহিণী জাতক বা জাতিকাদের সোশ্যাল লাইফে কিন্তু আপনাদের ডিগনিটি অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে হঠাৎ করে বদলি হতে পারে, ছোটোখাটো কোনো ভ্রমণ সৌভাগ্য বৃদ্ধিতে সাহায্য করতে পারে। হতেই পারে কোনো ভ্রমণে গিয়ে এমন কিছু যোগাযোগ পেলেন যে যোগাযোগ আপনাদের কর্মের জায়গাটা অনেক বেশি প্রমোট করে দিল। ভাই বোনদের সাথে সম্পর্কের ভালো উন্নতি করতে পারে জুলাই 2025-এ। যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছেন তাদের এই মাসটাতে কিন্তু উপার্জন বৃদ্ধি পেতে পারে। চাকরি জীবনে যাদের প্রমোশন আটকে ছিল প্রমোশন এক্সপেক্ট করতে পারেন রোহিণী জাতক বা জাতিকারা। ফ্যামিলি লাইফে শান্তির বাতাবরণ তৈরি হবে। যারা পুলিশের চাকরি করেন, যারা প্রশাসনিক পদে রয়েছেন, যারা সামরিক বাহিনীতে রয়েছেন, তাদের কিন্তু কর্মের স্বীকৃতি পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। ফিজিক্যাল হেলথের দিক থেকে এই মাসটাতে কিন্তু রোহিণীর একটু অধিক বিশ্রামের প্রয়োজনীয়তা থাকছে। জন্মছকে যাদের দুর্ঘটনার যোগ রয়েছে তাদের চলাফেরার ক্ষেত্রে কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করলে ভালো ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রোহিণী, তারা যদি মনে করেন জুলাই 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি ব্রিদিং এক্সারসাইজ রেগুলার বেসিস আপনারা প্র্যাকটিস করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, মৃগশিরা জাতক বা জাতিকাদের জুলাই 2025-এ প্রেমের প্রতি আসক্তি অনেকটাই বাড়বে। ব্যক্তিগত জীবনে কিন্তু চাহিদার জায়গাটাও মৃগশিরার অনেকটাই বাড়বে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক না কেন কিছুটা অস্থিরতা মৃগশিরা তৈরি হবে। সম্পর্কজনিত কারণে একটুখানি হলেও কিন্তু অবসাদ তৈরি হতে পারে। কথাবার্তার কারণে অকারণ দ্বন্দ্ব বিবাদ বা অশান্তির মধ্যে মৃগশিরা পড়তে পারেন। যারা কমিউনিকেশন রিলেটেড কাজকর্ম করেন, একাধিক নতুন যোগাযোগ মৃগশিরা পেতে পারেন। এই মাসটাতে নতুন কোনো উদ্যোগ বা পরিকল্পনা যদি শুরু করেন, সেটা কিন্তু খুব কেয়ারফুলি বা চিন্তাভাবনা করে শুরু করা উচিত, অন্যথায় সেই পরিকল্পনা বা উদ্যোগ পরবর্তীকালে সমস্যা ডেকে আনতে পারে মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন জুলাই 2025-এ। এই মাসটাতে মৃগশিরা জাতক বা জাতিকাদের চোখের কোনো সমস্যা, কণ্ঠনালীর কোনো সমস্যা আপনাদের কিছুটা হলেও ভোগাতে পারে। অধিক আত্মবিশ্বাসের কারণেও কিন্তু কিছুটা জটিলতার মধ্যে মৃগশিরা পড়তে পারেন। মৃগশিরা জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা যদি জুলাই 2025-কে আরও প্রমোট করতে চান, খুব ভালো ফল পেতে পারেন যদি ফায়ার এনার্জিকে বাড়াতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।